মা আমিনার কোলেতে দোলে কামলিওয়ালা।
রেডি থাকবে সবাই?
মা আমিনার কোলেতে দোলে কামলিওয়ালা, মা আমিনার কোলেতে দোলে কামলিওয়ালা, মা আমিনার কোলেতে দোলে কামলিওয়ালা, মা আমিনার কোলেতে দোলে কামলিওয়ালা। যাহার মনে ভুবা, যাহার মনে ভুবা হলো উজালা, মা আমিনার কোলেতে দোলে।
এই কটা বলছে আর কই? এই বাচ্চারা এদিকে নেই, এদিকে এদিকে অনেক বাচ্চা আছে। এই তোরা বড় হয়ে গেছিস, তোদের বিয়ে হবে না, দেখবি একটা করে বিয়ে হবে না। জোরে বল, সামনের করে আছে, জোরে জোরে বল এখান থেকে।
মা আমিনার কোলেতে দোলে, আরো জোরে, মা আমিনার কোলেতে দোলে কামলিওয়ালা, মা আমিনার কোলেতে দোলে কামলিওয়ালা, মা আমিনার কোলেতে দোলে কামলিওয়ালা। যাহার মনে ভুবা, যাহার মনে ভুবা হলো উজালা, মা আমিনার কোলেতে দোলে কামলিওয়ালা, কোলেতে দোলে দোলে বালা, মা আমিনার কোলেতে দোলে দোলে বালা, মা আমিনার কোলেতে দোলে দোলে বালা। যাহার মনে ভুবা, যাহার মনে ভুবা হলো উজালা, মা আমিনার কোলেতে দোলে দোলে আরো জোরে জোরে, আমিনার কোলেতে দোলে দোলে দোলে, বলো বলো, আমিনার কোলেতে দোলে দোলে বালা, মা আমিনার কোলেতে দোলে দোলে বালা। আমিনা তোমার সোনা জানো নীলিমা চাঁদের কণা, ও গো মা আমিনা তোমার সোনা জানো নীলিমা চাঁদের কণা, কি নূর দিয়ে দিল তোমাকে, নূর দিয়ে দিল তোমাকে মা আমিনার কোলে দোলে দোলে দোলে, আরো বলো, মা আমিনার কোলে দোলে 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 দোলে, মা আমিনার কোলে দোলে দোলে বালা, মা আমিনার কোলে দোলে দোলে বালা। যাহার মনে বুবা, যাহার মনে বুবা হলো উজালা, মা আমিনার কোলে দোলে দোলে বালা, মা আমিনার কোলে দোলে দোলে বালা, মা আমিনার কোলে দোলে দোলে দোলে।
গত বছর উপহার কি দিয়েছিলাম মনে আছে? হ্যাঁ, বই দিয়েছিলাম, বুড়িমা বই। আচ্ছা, এবছরে জন্মা বই দেবো, হবে? গত বছরে বুড়িমা দিয়েছিলাম, আজকে জন্ম বই দেবো।
এবারে ডাইরেক্ট বুড়ি ধরিয়ে দাও ওদের হাতে।
হ্যাঁ, এখানে অনেক কটা বুড়ি আছে, আমি দেখতে পেয়েছি। দেওয়া হবে ইনশাআল্লাহ। এই আজকেও বুড়িমা দেবো, তবে সবাইকে নয়, দুজনকে। যারা জোরে আওয়াজ দেবে তাদেরকে স্টেজে দেখে এখানে এখানে দাঁড় করিয়ে, এতগুলো ইউটিউবার আছে, এতগুলো ইউটিউবের মধ্যে এখানে মানে এখানে দাঁড় করাবো, দাঁড় করিয়ে তাদেরকে উপহার দেওয়া হবে, সবাই দেখবে তাকে। যে দুজন সবচেয়ে জোরে আওয়াজ দেবে সেই দুজনকে দেওয়া হবে। রেডি আছো সবাই? এবার হাত তুলে আওয়াজ দিতে হবে। রেডি আছো? চলো দেখি।
মা আমিনার কোলেতে দোলে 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 দোলে,
বস, ওই রকম নয়, এমনি বসে বসে হাত উঁচু করে হবে, জোরে জোরে হবে, হাত উঁচু করে।
কাতলা মাছের মতো হা করতেছে, হা।
না না ওই রকম দরকার নেই, হাত উঁচু করে ভালো করে বসে বসে।
মা আমিনার কোলে দোলে দোলে আরো বলো মা আমিনার কোলে দোলে দোলে বালা বলো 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 দোলে দোলে বালা মা আমিনার কোলে দোলে দোলে বালা।
যাহার আগমনে হুবা
জবা জবা বনে ভুবন হলো উজালা আমিনার কোলে দোলে দোলে বালা মা আমিনার কোলে দোলে দোলে বালা মা আমিনার কোলে দোলে দোলে বালা মা আমিনার কোলে দোলে দোলে বালা। চারিদিকে আলো আলো ফুলের সুবাসে হৃদয় ভরিল, চারিদিকে আলো আলো ফুলের সুবাসে হৃদয় ভরিল, মিটে গেল সকল ব্যথা, মিটে গেল সকল ব্যথা দিলের জ্বালা। আমিনার কোলে দোলে দোলে বালা, আমিনার কোলে দোলে দোলে বালা। যাহার আগমনে হুবা
জবা জবা বনে ভুবন হলো
উজালা আমিনার কোলে দোলে দোলে বালা, আমিনার কোলে দোলে দোলে বালা, আমিনার কোলে দোলে দোলে বালা।
বলো কোনটা কেন বলো?
ওই ক্যামেরার পিছনে ওরে আগে দাও।
ফ্যানটা ফ্যানটা বন্ধ কেন? আমরা মোটা সোটা লোক গজল বলছি, ফ্যান বন্ধ করে দিয়েছে।
ওই যে ওই যে ওই যে ছেলেটা, হ্যাঁ ওই ছেলেটা, ওই ছেলেটা, তুই ওঠ মানে ওই লাল গেঞ্জি, হ্যাঁ ও এত জোরে আওয়াজ দিচ্ছে মনে হচ্ছে না তুমি ওরে চার পাঁচ বিঘে জমি লিখে দেবে ওর নামে, এরকম একটা ব্যাপার।
আয় চলে স্টেজে আয়। এই ফ্যানটা চালাও তাড়াতাড়ি, চলে আয় বাবা। একজনকে পেয়েছি, আর একজনকে নেওয়া হবে, একজনকে পেয়েছি আর একজনকে নেওয়া হবে। তবে এখান থেকে মোটা ভাই দেখছে কাকে নেওয়া হবে, মোটা ভাই দেখছে, বসে বসে আওয়াজ দিতে হবে। বলছি তোরা কিন্তু আজকের উপহার পাবিনি, কারণ তোদের আওয়াজ ঠিকঠাক হয় না, তোদের থেকে ওদের আওয়াজ জোরে হচ্ছে, তোদের থেকে ওদের আওয়াজ জোরে হচ্ছে। তোরা একটু জোরে বলবি না? এই বলবি তো ইনশাল্লাহ, বল ইনশাল্লাহ। রেডি আছে সবাই? এইবার শেষবার এই একটাই ছন্দ গাইবো, এই একটা ছন্দে আর একজনকে নেওয়া হবে। সবাই রেডি? চলো দেখি।
মা আমিনার কোলে দোলে দোলে
হ্যাঁ এইবার ঠিক আছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, ঠিক আছে। আরেকবার দেখি।
মা আমিনার কোলে দোলে
সে কাজ নেই নাকি, লোক হার্ট ফেল করবে কি? এ মোটার বুদ্ধি হবে না।
মা আমিনার কোলে দোলে দোলে বালা, মা আমিনার কোলে দোলে দোলে বালা।
যাহার আগমনে ভুবন
জবা জবা বনে ভুবন হলো উজালা আমিনার কোলে দোলে দোলে বালা, মা আমিনার কোলে দোলে দোলে বালা, মা আমিনার কোলে দোলে দোলে বালা। হৃদয়ে দোল যেন প্রেমের সুর বয়ে যায় বাতাস লাগে যে মধু, হৃদয়ে দোলে দোলে যেন প্রেমের সুর বয়ে যায় বাতাস লাগে যে
পড়ে সবে শুনে তোলে তোলে সবে শুনে তোলে সাল্লে আলা মা আমিনার কোলে দোলে কামলি বালা, মা আমিনার কোলে দোলে কামলি বালা, মা আমিনার কোলে দোলে কামলি বালা। জাগা জাগা বনে ভুবন, জাগা জাগা বনে ভুবন খোলো খোলা, মা আমিনার কোলে দোলে দোলে দোলে, মা আমিনার কোলে দোলে দোলে। এর প্রেশারটা দেখেছিস, মনে হচ্ছে বাঘের মতো গর্জন করতেছে। ভালো ভালো না এর প্রেশারটা?
হ্যালো হ্যালো, দেখেছো
এর মতো প্রেশারে দিতে হবে, একটু জোর করে দে।
কে কে আছে? কেউ আছে দেখেছো?
এখন তো আর বোঝা যাচ্ছে না সব একই জোর।
আচ্ছা আরেকবার লাও, লাস্ট চলো।
মা আমিনার কোলে দোলে দোলে, আরো জোরে মা আমিনার কোলে দোলে দোলে বালা, মা আমিনার কোলে দোলে দোলে বালা। জাগা জাগা বনে ভুবন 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 হলো হলো মা আমিনার কোলে দোলে দোলে বালা, মা আমিনার কোলে দোলে দোলে বালা, মা আমিনার কোলে দোলে দোলে বালা, মা আমিনার কোলে দোলে
মাশাআল্লাহ। তবে এবারে মনে হয় হুজুর জোরে বলেছে, এই যে পিছনে কালো কোনটা, ওর পাশে কে কই, সে তো দেখা যায় না, চোখই খালি চোখই তো দেখা যায় না।
Hello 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 hello
ওই ছেলেটা না, ওই পিছনেরটা, পিছনেরটা।
hello hello
এই তুই এ মানা, এই সোনামণি তুই ওপরে আয়।
hello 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 hello.
আরে বুঝতে পারি না, এ চাচা তুই ওপরে আয়। হ্যাঁ তুই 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 ওপরে আয়। এই ওরে তুলে দাও তো এখান থেকে, তুলে দাও এই বাচ্চাটা, তুলে দাও এখান থেকে, তোলে।